বসিরহাট অঞ্চলে 1971 সালের আগে দুই অবিভক্ত বাংলার একমাত্র শ্মশান ছিল বসিরহাট মহকুমার শাকচুড়া বাগুন্ডি গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ সীমান্তে অবস্থিত হরিহরপুর সোলাদানা শ্মশানঘাট। প্রাচীনতম এই শ্মশানটি ইছামতি নদীর পাড়ে অবস্থিত। ইতিপূর্বে সেখানে যত্রতত্র শবদাহ করা হতো। এর ফলে একদিকে যেমন পরিবেশ ক্ষতিগ্রস্ত হতো, অন্যদিকে তেমনই মানুষ তার পরমাত্মীয়ের শেষকৃত্যটুকু সুস্থ এবং স্বাভাবিকভাবে করতে পারত না। মরদেহের শেষকৃত্য শান্তিপূর্ণভাবে যাতে করা যেতে পারে তার জন্য বহুদিন থেকেই নবনির্মিত একটি পাকা শ্মশানঘাটের দাবি উঠেছে। সেই দাবি মেনে উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী, খাদ্য কর্মাধ্যক্ষ শাহানুর মণ্ডল, বসিরহাট দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়, শাকচুড়া বাগুন্ডি গ্রাম পঞ্চায়েতের প্রধান গোলাম মোস্তাফা গাজীর উদ্যোগে প্রায় 10 লক্ষ টাকা ব্যয়ে পাকা শ্মশান পেল বিস্তীর্ণ অঞ্চলের মানুষ। এর পাশাপাশি দাবি উঠল বৈদ্যুতিক চুল্লির। এলাকাবাসীর মতে বহু ইতিহাসের স্মৃতি বিজড়িত এই শ্মশানটি প্রাচীন সংস্কৃতির ধারক ও বাহক, তাই এটির আরও বেশি করে উন্নয়ন প্রয়োজন। সেই সঙ্গে বৈদ্যুতিকরণ চুল্লিও চাইছে এলাকার মানুষ।
আমরা জেলা পরিষদের টাকায় 15 লাখ টাকায় শ্মশান নির্মাণ করেছি, পুনর্সংস্কার। এখানে একটা রাস্তা তৈরি, সেও 15 লক্ষ টাকায় আমরা করছি। এখানে পঞ্চায়েত কত টাকায়? 6 লাখ 6.5 লাখ টাকায় এখানে পার্ক তৈরি করেছে। আরও বহুবিধ উন্নয়ন আপনাদের এলাকায় করেছে। এমএলএ সাহেব লাইট দিয়েছে আপনাদের, স্ট্রিট লাইট। আরআইডিএফ এর একটা রাস্তা আমি দিয়েছি, সেটা খুব শীঘ্রই হবে। ইটিন্ডা থেকে, ইটিন্ডা খেয়াঘাট থেকে সোলাদানা বাজার 5 কোটির ওপরে টাকা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার অনুমোদন দিয়েছে। আমরা উন্নয়নের প্রশ্নে আছি। তাই এই এলাকার যারা বিজেপি করেন, এই এলাকার যারা সিপিএম করেন, এই এলাকায় যারা অন্য পার্টি করেন, তাদেরকেও বলবো, এ উন্নয়ন এতদিন কোথায় ছিল? মমতা বন্দ্যোপাধ্যায় তো এই কয়েক বছর বাংলার ক্ষমতায়। ভারত বাংলা স্বাধীন হয়েছে 47 সাল, গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে 1952 সাল। এ উন্নয়ন এতদিন কোথায় ছিল? এই প্রশ্ন আপনাদের কাছে রেখে গেলাম।
একদম নষ্ট হয়ে যাচ্ছিল। এখানকার প্রধান বা এখানে পঞ্চায়েতের মেম্বাররা, নেতৃত্ব সকলকে মিলিয়ে আমাকে বলে, যেহেতু আমি জেলার কর্মদক্ষ, যে এই শ্মশানটাকে ঠিক করতে হবে। তো আমরা সঙ্গে সঙ্গে চিন্তাভাবনা করে আমি সঙ্গে সঙ্গে 10 লক্ষ টাকায় শ্মশানকে বরাদ্দ করি। এর পরপরই সংগ্রামপুর একটা শ্মশান আছে, সেখানেও 17 লক্ষ টাকা দেওয়া আছে। ইটিনিঘাটে শ্মশানঘাট আছে, সেখানেও টাকা দেওয়া আছে। এরপরে আমার চিন্তাভাবনা আছে টাকি শ্মশানঘাট আছে, যেন বসিরহাটে ইলেকট্রিক চুল্লি আছে, টাকি শ্মশানঘাটও ইলেকট্রিক চুল্লি করার জন্য চিন্তাভাবনা আছে। যেমন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদিক থেকে মাইনরিটি ফান্ড দিয়ে কবরস্থানগুলো ঠিক করছে, তেমন আমরা জেলার ফান্ড দিয়ে রাস্তা, লাইট, জল, ড্রেন, সঙ্গে সঙ্গে শ্মশানগুলো ঠিক করার চেষ্টা করছি।
প্রধান গোলাম মোস্তফা, সে খুব দৃঢ়তার সহিত এবং খুব আন্তরিকতার সহিত এই কাজটা করেছেন এবং রাস্তাটা আমরা দাবি রেখেছি। এবং আমাদের এই প্রাঙ্গণ যেটা আছে শ্মশান প্রাঙ্গণ, এই শ্মশান প্রাঙ্গণে আরও প্রচুর পরিমাণ লাইটের দাবি আমরা রেখেছি। আমরা তার সাথে কথাও বলেছি, তিনি আমাদের কথা দিয়েছে যে আগামীতে আপনারা ওটাও পাবেন, কারণ একসাথে সব অ্যালটমেন্ট হয় না, যতটুকু হয়েছে। এবং আমাদের ইলেকট্রিক চুল্লি নয়, আমাদের কাঠের যে চুল্লি আছে, চুল্লিতে আমাদের একটা সংস্কারের ব্যাপার আছে, সেটা ওনার সাথে কথা হয়েছে রেল পার্টির ওপরে, সেটা উনি আমাদেরকে কথা দিয়েছেন, সেটা আগামীতে করে দেবেন।
প্রাচীনের ঐতিহ্য, মানুষের বহুদিনের দাবি ছিল, পঞ্চায়েত ভোটের সময় আমরা দিয়েছিলাম কথা, সেই কথা রাখার নাম তৃণমূল কংগ্রেস পরিবার, প্রধান, সভাপতি, সভাধিপতি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সকলে মিলে সকলের উদ্যোগে ধাপে ধাপে আমরা পঞ্চায়েতের এই শ্মশানকে নবরূপ প্রদান করেছি। মানুষের যাত্রার অন্তিম পথ, ইহলোক ত্যাগ করে পরলোক যাওয়ার রাস্তা যেন সুগম হয়, সেই জন্য শ্মশানকে নতুন সুসজ্জিত করা হয়েছে এবং মানুষের দাবি পূরণ করার জন্য আমরা প্রচেষ্টা নিয়েছি।
দাবি মানুষের, শ্মশানটা দীর্ঘদিনের পুরানো শ্মশান আমরা পুনরায় সংস্কার করেছি। শ্মশানটা আপনারাও দেখেছেন এখন কত সুন্দরভাবে আমরা চুল্লি থেকে শুরু করে শ্মশানের পাশের একটা জায়গা ছিল, সেটাতে আমরা শিশু পার্ক পঞ্চায়েত থেকে আমরা ইকো ট্যুরিজম পার্কে পরিণত করেছি। সেখানে বাচ্চারা খেলাধুলো করতে পারবে এবং একদম ভারত বাংলাদেশ সীমান্ত বর্ডার, এখানে একদম জিরো পয়েন্টে মানুষ এখানে যখন রাত্রেবেলা কেউ আমাদের মারা যায়, সৎ কাজ করতে গেলে, আমার সৎকার করতে গেলে খুবই সমস্যা হয় রাত্রেবেলা। সেজন্য আমরা লাইট লাগিয়েছি যাতে মানুষ একদম নির্দ্বিধায় তার সৎ কাজ করে আসতে পারে। কারণ আমি যতদিন থেকে প্রধান হিসেবে আছি এটা আমি উপলব্ধি করেছি, রাত্রেবেলা মানুষের খুবই সমস্যা হয়। সেটার দিকে লক্ষ্য করেই বিশেষ করে লাইটটা আমরা লাগিয়েছি শ্মশানঘাটে। আশা করছি মানুষের এটা নিয়ে অনেক সুবিধা হবে।
Bureau report, news N 24।